তাইফ মাহমুদ হিশাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
মাশাআল্লাহ। তোমার আজকে কি পরীক্ষা?
ইসলাম শিক্ষা,
হ্যাঁ, ইসলাম শিক্ষা। বলো তো ইলম অর্থ কি?
জ্ঞান,
জ্ঞান। ইমানের শাব্দিক অর্থ কি?
বিশ্বাস,
বিশ্বাস। ইমান কি?
জ্ঞান ও বিশ্বাস,
আমল অর্থ কি?
কাজ,
আখলাক অর্থ কি?
চরিত্র,
মানুষের সাথে কেমন ব্যবহার করতে হবে?
ভালো ব্যবহার করতে হবে।
কারোর সাথে দেখা হলে প্রথমে কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
তারপর আসসালামু আলাইকুমের অর্থ কি?
অনন্তকাল ধরে আমরা তো শান্তি বর্ষিত হোক।
সালামের জবাবে কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
সালাম কাকে দিতে হবে?
পরিচিত অপরিচিত সকল মানুষকে।
আচ্ছা, ইসলামের স্তম্ভ কয়টি?
পাঁচটি।
পাঁচটি। আচ্ছা, তুমি কি সূরা ফাতিহা বলতে পারবা? বলো তো। আউ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। আমরা কি বলে কোরআন শুরু করি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অর্থটা বলো।
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি,
কেন আউযুবিল্লাহ দিয়ে কোরআন শুরু করব?
কারণ শয়তানের এক নং কাজ জ্ঞান থেকে, কোরআনের জ্ঞান থেকে সরে রাখার জন্য।
কোরআনের কোরআনের দূরে রাখ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।